এই নিয়মে ইয়া ওয়াদুদু পাঠ করে হাতের মুঠে ফু দিন। আপনার প্রিয়জন, আপনার আপনজন, আপনার প্রিয় মানুষ আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আপনি বিশ্বাস করুন, আমল করুন। পৃথিবীতে যদি এমন কোনো শক্তিশালী ওজিফা থেকে থাকে যে ওজিফার নাম হচ্ছে ইয়া ওয়াদুদু। ইয়া ওয়াদুদু এমনই একটি ওজিফা, এই ওজিফার মাধ্যমে আপনি ইনশাআল্লাহ যে কাউকে আপনারা আয়ত্ত করে নিতে পারবেন, আপনার ভক্ত বানিয়ে নিতে পারবেন, আপনার পছন্দের মানুষকে, আপনার প্রিয় মানুষকে আপনার হাতের নাগালে করে নিতে পারবেন। আপনি চাইলে আপনার প্রিয় মানুষ আপনার কথাই শুনবে, আপনার কথাই মানবে, আপনার সাজেশন অনুপাতেই চলবে। এভাবে যদি আপনি আমলটি করতে পারেন, ইয়া ওয়াদুদু আপনি শুনলেন আর পড়লেন, আপনার প্রিয় মানুষ কি আপনার হাতের নাগালে চলে আসবে, আপনার কথা মতো চলবে, আপনার ভক্ত হয়ে যাবে? এভাবে হবে না। প্রত্যেকটা আমলের, প্রত্যেকটা জিনিসের, প্রত্যেকটা কাজের এক একটা সাজেশন থাকে, এক একটা নিয়ম থাকে, এক একটা পরিবেশ থাকে। তো আপনাকে অবশ্যই সেগুলো মেনটেন করতে হবে, আপনাকে সেগুলো ফলো করতে হবে, তখনই কিন্তু সে আমলের মাধ্যমে আপনি কার্যকরী করতে পারবেন। প্রিয় দর্শক, আজকাল আমাদের ঘরে অশান্তির আগুন ধাও ধাও করে জ্বলতেছে। কিসের অশান্তির আগুন? স্বামী স্ত্রীকে মারধর করে, স্ত্রী স্বামীর কথা শোনে না, বড় বড় কথা বলে, ছেলে মেয়ে পিতামাতার কথা শোনে না, ছেলে মেয়ে আজকাল পিতামাতার অবাধ্য হয়ে যাচ্ছে, ছেলে মেয়ে আজকাল সমাজে অশৃঙ্খল সৃষ্টি করছে, যার ফলে পিতামাতার উপর দুর্নাম বদনাম একের পর এক আসছে। শ্বশুর শাশুড়ি পুত্রবধূর উপর অনেক নির্যাতন করে, অনেক জ্বালাতন করে। এই সমস্ত কিছু ইয়া ওয়াদুদু মহান রব্বে কাবার এই আমলের এই নামের উসিলায় আপনি ইনশাআল্লাহ সব থেকে হেফাজত অথবা উদ্ধার হতে পারবেন, কাঙ্ক্ষিত জিনিসগুলো অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। এমনই একটি ওজিফার কথা আজকে বলে দিব ইনশাআল্লাহ। দুইবার আর তিনবার ইয়া ওয়াদুদু পড়বেন হয়ে যাবে সেটা বলছি না, আপনাকে ওজিফা করতে হবে। মিনিমাম আপনার হাতে এই আমলটি করার জন্য, ওজিফাটি করার জন্য 20 থেকে 25 মিনিট সময় থাকতে হবে। অবশ্যই আগে আমি বলে দিলাম, যাদের ধৈর্য আছে, যাদের সময় আছে আমল করার, তারাই আজকের ভিডিওটি দেখবেন। আর যদি মনে করেন এখন আপনার আমলটি করার সময় নেই, পরবর্তীতে করবেন, এখন আপনি জেনে নিন, শুনে নিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটি শেয়ার করে প্রচার করে দিন। যে কোনো মুহূর্তে আপনি আবার আমলটি শুনে করতে পারবেন। একবার দেখে হয়তো আপনি আমলটি করতে নাও পারেন, এই জন্য বারবার শোনার চেষ্টা করবেন। এখন শুনুন মনোযোগ দিয়ে। এখন প্রত্যেকটা কথা হতে যাচ্ছে আমাদের ইম্পর্টেন্ট, কার্যকরী। আপনি যদি এখন কোনো কথা স্কিপ করে চলে যান, সেক্ষেত্রে কিন্তু আমলের ফলাফল পাবেন না, কারণ কোনো একটা নিয়ম ছুটে গেলে সেক্ষেত্রে আপনার আমল কোনো কাজ হবে না। এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে যে কাজটি করতে হবে, আপনি নিজে পবিত্রতা অর্জন করবেন, ভালোভাবে পবিত্রতা অর্জন করবেন ওযু গোসলের মাধ্যমে। অবশ্যই যখন আমলটি করবেন আপনি গোসল করে নেবেন, আগ থেকে গোসল করা কমপ্লিট করে নেবেন। তারপরে আপনি যখন আমলটি করবেন ঠিক ওই মুহূর্তে ওযু করে নেবেন। ওযু হচ্ছে এই আমলটির জন্য খুবই কার্যকরী একটি উপকারী একটি ট্যাবলেট মনে করতে পারেন। মানুষ যখন অসুস্থ হয়ে পড়লে ট্যাবলেট অথবা ওষুধ খায়, তেমনি আল্লাহর দরবারে আমলটি গ্রহণযোগ্য হওয়ার জন্য, কবুলিয়ত হওয়ার জন্য, আমলে মজা এবং স্বাদ পাওয়ার জন্য ওযু হচ্ছে একটি ওষুধ। তো এই ওষুধ আপনাকে অবশ্যই গ্রহণ করতে হবে। আপনি ভালোভাবে ওযু করে নেবেন। এরপরে আপনাকে এই আমলটি করার জন্য সর্বপ্রথম যে কাজ করতে হবে, কেবলামুখী হয়ে আপনাকে 2 রাকাত অথবা 4 রাকাত নফল নামাজ আদায় করতে হবে। যে জিনিস পেতে গেলে কিছু কষ্ট করতে হয়, সেই জিনিস কিন্তু অবশ্যই ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে দান করবে। অবশ্যই অবশ্যই যে জিনিস পাওয়ার জন্য আপনি অনেক চেষ্টা করতেছেন, সেই জিনিসের জন্য আপনাকে অবশ্যই কিছু না কষ্ট করতে হবে। এই জন্য ওই কষ্টটা হচ্ছে একটু নামাজ আদায় করা, 2 রাকাত অথবা 4 রাকাত নামাজ আদায় করা। আপনি নফল নামাজ অথবা তাহাজ্জুদের নামাজের নিয়তে 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন 2 রাকাত করে, অথবা 2 রাকাত করে 4 রাকাত নফল নামাজ আদায় করবেন। আর অবশ্যই বুঝতে পারছেন আমলটি করতে হবে ঈশার নামাজের পরে থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত। পরামর্শ থাকবে শেষ রজনীতে আমলটি করতে পারলে অনেক ভালো হবে। যখন নামাজ পড়া কমপ্লিট হয়ে যাবে তখন আপনাকে 3বার ইস্তেগফার আদায় করে নিতে হবে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে 3বার দুরূদ শরীফ পাঠ করে নিতে হবে। দুরূদে ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদটি আপনাকে পড়ে নিতে হবে মাত্র 3বার। যদি কেউ এই দরুদ না পারেন তাহলে পরামর্শ থাকবে আপনি যে কোনো ছোট্ট আকারে দরুদ পড়ে নিতে পারেন অথবা বড় দরুদও আপনি পাঠ করে নিতে পারেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রিয় দর্শক, এই আমলগুলো যখন একেবারে আপনাকে কমপ্লিট করে ফেলবেন, আপনি করে ফেলবেন, তখন পরামর্শ হচ্ছে আপনাকে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে নিতে হবে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম ভাবে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে নেবেন। যখন তিনবার সূরাতুল ইখলাস পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনাকে একটি কাজ করতে হবে। যাকে বশ করতে চাচ্ছেন, যাকে বাধ্য করতে চাচ্ছেন, যাকে আপনার হাতের মুঠো করতে চাচ্ছেন, ওই ব্যক্তির মায়ের নাম, ওই ব্যক্তির নাম উচ্চারণ করে আপনি একটি ফু দিবেন এভাবে। এরপরে আপনাকে আয়াতটি পাঠ করতে হবে ওই ব্যক্তিকে স্মরণ করে, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, ওয়া আলকাইতু আলাইকা মুহাব্বাতাম মিন্নি, এভাবে তিনবার পাঠ করে নেবেন। তারপরে মহান রব্বুল আলামিনের এই ওজিফাটি, নামের ওজিফাটি করবেন, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। কত সংখ্যক বার এ আমলটি করবেন? মাত্র 1000 বার, মাত্র 1000 বার এই আমলটি আপনাকে করতে হবে। আপনি 1000 বার শুনে ঘাবড়িয়ে গেছেন? মাত্র 15 থেকে 20 মিনিট, বড় জোরে 25 মিনিট সময় আপনাকে লাগতে পারে 1000 বার ইয়া ওয়াদুদু ওজিফাটি করলে। আপনি যদি আপনার জীবনের জন্য, আপনার কাঙ্ক্ষিত মানুষের জন্য আমলটি করতে চান, মানুষটি পেতে চান, তাহলে আমলটি অবশ্যই আপনাকে করতে হবে। আরও না আরও কষ্ট হলে যারা পাওয়ার ইচ্ছা আছে তারাই করবেন, কোনো সমস্যা নাই। আপনি যদি না করেন তাতে কোনো সমস্যা নাই, যদি করার ইচ্ছা থাকে করবেন। প্রিয় দর্শক, তারপরে 1000 বার যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তার নামের উপর একটি ফু দিবেন এরকমভাবে। এরপর তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনাকে দুটো হাত তুলে আল্লাহ তাআলার কাছে দোয়া মোনাজাত করতে হবে। আল্লাহকে বলতে হবে, আল্লাহ এমুক ব্যক্তির উদ্দেশ্যে আমলটি করেছি, আল্লাহ তার অন্তরে আমার প্রেম ভালোবাসা সৃষ্টি করো, তার অন্তরে আমার কথা স্মরণ করিয়া দাও, আমাকে একটু পরপর সে মনে করার সেই ব্যবস্থা করে দাও, আল্লাহ আমার জীবনে তাকে পাইয়ে দাও, আমি যেন তাকে পাই। অথবা যে কোনো উদ্দেশ্যে, যে কোনো মাকসাদে কাউকে কাবু করতে চাইলে আপনি আমলটি করতে পারেন, তবে সৎ উদ্দেশ্য থাকবে। কেউ যেন এই আমলের মাধ্যমে অসৎ খারাপ উদ্দেশ্যে এই আমল না করেন।
তাহলে কিন্তু উল্টা রিয়াকশন হতে পারে, আপনার মারাত্মক ক্ষতি হতে পারে। এই জন্য যারা আমলটি করবেন পরামর্শ নিয়ে আমলটি করার চেষ্টা করবেন এবং অনুমতি চাইবেন। আমি আপনাদেরকে অবশ্যই অনুমতি দিব আপনাদের পরামর্শ শুনে, আপনাদের কথাবার্তা শুনে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। এভাবে আমলটি করবেন, কতদিন করবেন? একদিনই করবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। ভিডিওটি শেয়ার করা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রচার করার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।